লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। Who belongs the kingdom today? Who belongs the power today? মালিক সব। ওকে করে বলবেন, বল এবার আজকের রাজত্ব কার? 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 তো আপনি পাপী যদি হয়ে থাকেন, মৃত্যুর অবস্থা বড় মারাত্মক হয়ে যাবে। মৃত্যু বড় ভয়ানক, মৃত্যু বড় ভয়ানক, মৃত্যুর যন্ত্রণা খুব কঠিন। এই মৃত্যু থেকে আপনি বাঁচতে পারবেন না। মৃত্যুর যন্ত্রণাটা অত্যন্ত কঠিন, জটিল। এই মৃত্যুর যন্ত্রণা আপনাকে কোনোভাবেই ছাড় দেবে না। মৃত্যুর যন্ত্রণা তিন ধরনের, আমি সামনে আগাচ্ছি। মৃত্যুর যন্ত্রণা কয় ধরনের? সবাই বলুন। মৃত্যুর যন্ত্রণা তিন ধরনের। এক নম্বর হলো যারা অন্যায় করে, অবিচার করে, অপরাধী যারা, মিথ্যা কথা বলে যারা, গীবত করে যারা, পর্দায় থাকে না যারা, অপরাধ করে যারা, তাদের মতো গুনাহগারের মৃত্যুর যন্ত্রণা এক ধরনের। দুই নাম্বার হলো যারা আল্লাহর কাজ করে, নেক কাজ করে, তাদের মৃত্যুর যন্ত্রণা এক ধরনের। তিন নম্বর হলো যারা শহীদ হয়ে যাবে, যারা শহীদ হবে তাদের মৃত্যুর যন্ত্রণা এক ধরনের। আমি সংক্ষেপে হাদিস থেকে কিছু বর্ণনা বলছি, এরপরে যদি আপনার ইচ্ছে হয় আপনি গুনাহগার অবস্থায় মৃত্যুবরণ করবেন, সিদ্ধান্ত আপনার কাছে। এরপরে যদি মনে হয় আপনি নেককার আল্লাহওয়ালার মতো পৃথিবী থেকে বিদায় নেবেন, সেটার সিদ্ধান্ত আপনার কাছে। আপনার যদি মনে হয় যে না, আমি শহীদি মৃত্যুবরণ করব, সিদ্ধান্ত আপনার কাছে। এক নাম্বার মৃত্যুর যন্ত্রণা বলেছি কয় ধরনের? সবাই বলেন, সবাই বলেন। এক নাম্বার হলো গুনাহগারের মৃত্যু কেমন হবে? পাপাচার যারা, কথায় কথায় মিথ্যা বলে যারা, মানুষকে কষ্ট দেয় যারা, নামাজ পড়ে না যারা, সুদ খায় যারা, ঘুষ খায় যারা, মানুষকে কষ্ট দেয় যারা, তাদের মৃত্যুর যন্ত্রণা কেমন হবে? বিশ্বনবীর হাদিসের মধ্যে প্রমাণ, যেই দিন মৃত্যুর সময় চলে আসবে, মালাকুল মাউত জাহান্নামী কিছু ফেরেশতা আছে, তাদেরকে ডেকে ডেকে বলবেন, এই চলো। দিনাজপুরের কাহালুরের বলরামপুরের ওই এলাকার অমুক লোকটার জান কবজ করব, তোমরা চলো, চলো। জাহান্নামের কিছু ফেরেশতাদেরকে নেয়ার শুরু করবে। ফেরেশতাকে বলবে, এক কাজ করো, জাহান্নাম থেকে একটা কাপড় নাও, একটা কাফনের কাপড় নাও, একটা কাফনের কাপড় নিয়ে দুর্গন্ধ মিশিয়ে দাও, দুর্গন্ধযুক্ত কাফনের কাপড় নিয়ে এসে আমার সাথে চলো। মালাকুল মাউত এলাকায় চলে আসবে। এলাকায় চলে আসলে পরে যেই ব্যক্তির মৃত্যু হবে সে তো বুঝতে পারবে আমার মৃত্যু হয়ে যাবে। চারপাশে দেখবে মানুষ মনে করবে অন্তত কেউ তো আমার কাছে আছে।
মালাকুল মাউত যখন আসবে, প্রথমে মালাকুল মাউত এসে ওই সেই লোকটার মাথার পাশে এসে বসবে। যেই ব্যক্তি সুদ খেয়েছে, যেই ব্যক্তি ঘুষ খেয়েছে, তার মাথার পাশে এসে বসে ডাকা শুরু করবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা সাখাতিন মিনাল্লাহি ওয়া গাযাব। হে অপবিত্র আত্মা, হে পাপিষ্ঠ আত্মা, বের হয়ে আয়, আল্লাহর রাগ, ক্রোধ, অসন্তুষ্টির পথে বের হ, তাড়াতাড়ি বের হ, তোর সাথে বোঝাপড়া আছে। বিদায়ের সময় যদি এই অবস্থা হয়, কি হবে আপনার? কি করে আপনি দাড়ি কাটেন? হে নারী, কি করে আপনি বেপর্দায় থাকেন? কি করে আপনার স্বামীর বিপরীতে আপনি পর পুরুষের সাথে হাসি ঠাট্টায় লিপ্ত হন? কি করে মানুষকে ঠকান? মালাকুল মাউত এসে বলবে, উখরুজি ইলা সাখাতিন মিনাল্লাহি ওয়া গাযাব, বের হও, বের হও। এই বলে মালাকুল মাউত পায়ের গোড়ালির কাছে চলে যাবে। আল্লাহু আকবার। পায়ের গোড়ালির কাছে গিয়ে এত জোরে চাপ দেবে, এত জোরে চাপ দিবে, মালাকুল মাউতের চাপ সহ্য করতে পারবে না, চিৎকার চেঁচামেচি করবে। পৃথিবীর কেউ দেখে না, দেখে কে? ওই মৃত্যুর ওই পথযাত্রী যে, ওই ব্যক্তি টের পাবে, আমরা কেউ টের পাই না, টের পাবো না। আখিরাতের দ্বার প্রান্তে যখন সে দাঁড়াবে, তার যখন মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে যাবে, পায়ের গোড়ালির উপরে চাপ দিবে, মনে হবে পৃথিবীর যত পাহাড় আছে সব পাহাড় বুঝি তার গায়ের উপরে। আল্লাহু আকবার। এরপরে রুহুটা গিয়ে চামড়ার নিচে লুকাবে। কোথায়? পায়ের গোড়ালিতে চাপ দেওয়ার পরে তারপরে এত জোরে আবার চাপ দিবে, ভয় পেয়ে সেই রুহুটা গিয়ে চামড়ার নিচে লুকাবে। চামড়ার নিচে আবার লুকানোর পরে যখন আবার চাপ দিবে, রুহুটা গিয়ে লোমের নিচে, পশমের নিচে গিয়ে লুকাবে। এরপরে প্রত্যেকটি চাপে মনে করবে যে পৃথিবীর সব পাহাড়গুলো আমার গায়ের উপরে। এত কঠিন যন্ত্রণা দিয়ে তার জান কবজ করা হবে। জান কবজের অবস্থা কেমন জানেন? জান কবজের অবস্থা, জান কবজ যখন করা হবে, ওই লোকটা তখন মনে করবে একটা জীবিত মানুষ তার শরীর থেকে চামড়া টেনে টেনে ছিঁড়ে ফেললে যতটা না কষ্ট, একজন পাপিষ্ঠ মানুষের জান কবজে তার চেয়ে বেশি কষ্ট পড়েন না। আউযুবিল্লাহ। শখের মৃত্যুর একটা বর্ণনা দিচ্ছি।
পৃথিবীতে যত আম্বিয়া এসেছেন তার মধ্যে অন্যতম একজন ছিলেন হযরত ইদ্রিস।
পৃথিবীতে যত আম্বিয়া এসেছেন তার মধ্যে অন্যতম একজন ছিলেন হযরত ইদ্রিস।
নাম শুনেছেন আপনারা?
নাম শুনেছেন আপনি?
হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গম্বর,
হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গম্বর,
তিনি খুব ভালো ছিলেন।
তিনি খুব ভালো ছিলেন।
মালাকুল মাউতের খুব বেশি পছন্দ হয়ে গিয়েছিল তাকে।
মালাকুল মাউতের খুব বেশি পছন্দ হয়ে গিয়েছিল তাকে।
মালাকুল মাউত আল্লাহর কাছে ডেকে বললেন, ও রব, আপনার কাছে আমার আবেদন, ও আল্লাহ, আপনার পয়গম্বর ইদ্রিসের সাথে আমার একটু বন্ধুত্ব করতে মনে চায়, আপনি যদি আমাকে একটু অনুমতি দেন ইদ্রিসের সাথে আমি বন্ধুত্ব করতে চাই।
মালাকুল মাউত আল্লাহর কাছে ডেকে বললেন, ও রব, আপনার কাছে আমার আবেদন, আল্লাহ, আপনার পয়গম্বর ইদ্রিসের সাথে আমার একটু বন্ধুত্ব করতে মনে চায়, আপনি যদি আমাকে একটু অনুমতি দেন, ইদ্রিসের সাথে আমি বন্ধুত্ব করতে চাই।
আল্লাহ বললেন, ঠিক আছে, তোমাকে অনুমতি দেওয়া হলো।
আল্লাহ বললেন, ঠিক আছে, তোমাকে অনুমতি দেওয়া হলো।
মালাকুল মাউত জান কবজ করনেওয়ালা ফেরেশতা ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, হে নবী, আপনাকে আমার সালাম, আপনার উপর শান্তি বর্ষিত হোক।
মালাকুল মাউত, জান কবজ করনেওয়ালা ফেরেশতা ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, হে নবী, আপনাকে আমার সালাম, আপনার উপর শান্তি বর্ষিত হোক।
ঠিক আছে, দোয়া করলে তুমি কে?
ঠিক আছে, দোয়া করলে তুমি কে?
বলল, আমি মালাকুল মাউত, আপনার কাছে আমার একটা আবেদন নিয়ে এসেছি, আপনাকে আমার অনেক পছন্দ হয়, আপনাকে আমার অনেক ভালোবাসতে মনে হয়, মহাব্বত হয়, আপনার উপরে আমার অনেক মহাব্বত আছে, আপনার সাথে আমার একটু বন্ধুত্ব করতে মনে চায়, আল্লাহর থেকে পারমিশন নিয়ে এসেছি, আপনি যদি এবার রাজি হন তাহলে আপনার সাথে আমার বন্ধুত্ব হবে, আমাকে আপনার বন্ধু বানিয়ে নেন।
বলল, আমি মালাকুল মাউত, আপনার কাছে আমার একটা আবেদন নিয়ে এসেছি, আপনাকে আমার পছন্দ হয়, আপনাকে আমার অনেক ভালোবাসতে মনে হয়, মহব্বত হয়, আপনার উপরে আমার অনেক মহব্বত আছে, আপনার সাথে আমার একটু বন্ধুত্ব করতে মনে চায়, আল্লাহর থেকে পারমিশন নিয়ে এসেছি, আপনি যদি এবার রাজি হন তাহলে আপনার সাথে আমার বন্ধুত্ব হবে, আমাকে আপনার বন্ধু বানিয়ে নেন।
সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ বলবেন।
হযরত ইদ্রিসকে এই কথা বলার পরে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম মালাকুল মাউতকে বললেন, ইয়া মালাকুল মাউত, তাই নাকি আমার সাথে বন্ধুত্ব করতে চাও?
হযরত ইদ্রিসকে কথা বলার পরে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম মালাকুল মাউতকে বললেন, ইয়া মালাকুল মাউত, তাই নাকি আমার সাথে বন্ধুত্ব করতে চাও?
হ্যাঁ আল্লাহর নবী, আপনার সাথে বন্ধুত্ব করতে চাই।
হ্যাঁ আল্লাহর নবী আপনার সাথে বন্ধুত্ব করতে চাই।
হযরত ইদ্রিস এই কথা বলার পরে মালাকুল মাউত বললেন, ঠিক আছে, আমি বন্ধুত্ব করতে চাই, আপনার কোনো কথা আছে নাকি?
হযরত ইদ্রিস এই কথা বলার পরে মালাকুল মাউত বললেন, ঠিক আছে, আমি বন্ধুত্ব করতে চাই, আপনার কোনো কথা আছে নাকি?
ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমার সাথে আমার বন্ধুত্ব হবে না, যদি বন্ধুত্ব করতে চাও তিনটা শর্ত আছে।
ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমার সাথে আমার বন্ধুত্ব হবে না, যদি বন্ধুত্ব করতে চাও তিনটা শর্ত আছে।
কয়টা শর্ত?
কয়টা শর্ত?
সবাই বললেন না, কয়টা?
সবাই বললেন না। কয়টা?
আরো জোরে।
আরো জোরে।
তিনটা শর্ত।
তিনটা শর্ত।
কি সেই শর্ত?
কি সেই শর্ত?
তুমি যদি তিনটা শর্ত পালন করতে পারো তাহলে তোমার সাথে আমি বন্ধুত্ব করব।
তুমি যদি তিনটা শর্ত পালন করতে পারো তাহলে তোমার সাথে আমি বন্ধুত্ব করব।
নাম্বার ওয়ান, তুমি তো জান কবজ করো, রূহ কবজ করো, আমি একটু মৃত্যুর যন্ত্রণাটা কেমন এটা একটু বুঝতে চাই, তাই তুমি আমার জান কবজ করবা, আবার তুমি আমাকে এই জানটা আমাকে ফেরত দিবে।
নাম্বার ওয়ান, তুমি তো জান কবজ করো, রূহ কবজ করো, আমি একটু মৃত্যুর যন্ত্রণাটা কেমন এটা একটু বুঝতে চাই, তাই তুমি আমার জান কবজ করবা, আবার তুমি আমাকে এই জানটা আমাকে ফেরত দিবে।
দুই নাম্বার শর্ত হলো আমি একটু জাহান্নাম দেখতে চাই ঘুরে ঘুরে।
দুই নম্বর শর্ত হলো আমি একটু জাহান্নাম দেখতে চাই ঘুরে ঘুরে।
তিন নাম্বার শর্ত হলো আমাকে একটু ঘুরে ঘুরে জান্নাত দেখাবা।
তিন নম্বর শর্ত হলো আমাকে একটু ঘুরে ঘুরে জান্নাত দেখাবা।
শর্ত কয়টা?
শর্ত কয়টা?
জোরে বলে।
জোরে বলে।
এক নাম্বার কি?
এক নাম্বার কি?
এক নাম্বার কি ছিল বলেন?
এক নাম্বার কি ছিল বলেন?
হ্যাঁ,
হ্যাঁ,
জান কবজ করবে, আবার তাকে জান ফেরত দিবে, মৃত্যুর যন্ত্রণা কেমন হবে এটা একটু জানবে।
জান কবজ করবে, আবার তাকে জান ফেরত দিবে, মৃত্যুর যন্ত্রণা কেমন হবে এটা একটু জানবে।
মালাকুল মাউত চলে গেল আল্লাহর কাছে, আল্লাহ তুমি কার কাছে আমাকে পাঠাইলা? তোমার এই নবী তো অনেক চালাক, তিনটা শর্ত দিয়েছে, কি করে আমি এই তিনটা শর্ত আমি পালন করব?
তোমার এই নবী তো অনেক চালাক, তিনটা শর্ত দিয়েছে, কি করে আমি এই তিনটা শর্ত আমি পালন করব?
মালিক তারপরেও আমার কাছে মনে হয় একটু তার সাথে বন্ধুত্ব করতে, আমি বন্ধুত্ব করতে চাই, তুমি যদি একটু সুযোগ করে দাও, অনুমতি দাও, তাহলে আমি পারবো।
মালিক তারপরেও আমার কাছে মনে হয় একটু তার সাথে বন্ধুত্ব করতে, আমি বন্ধুত্ব করতে চাই, তুমি যদি সুযোগ করে দাও, অনুমতি দাও, তাহলে আমি পারবো।
আল্লাহ বললেন ঠিক আছে, তোমাকে সুযোগ দেওয়া হলো।
আল্লাহ বললেন ঠিক আছে, সুযোগ দেওয়া হলো।
মালাকুল মাউত চলে গেলেন, ঠিক আছে আপনার তিনটা শর্তই আমি পালন করব, কিন্তু শর্তের পরে আমার সাথে কিন্তু বন্ধুত্ব করতে হবে।
মালাকুল মাউত চলে গেলেন, ঠিক আছে আপনার তিনটা শর্তই আমি পালন করব, শর্তের পরে আমার সাথে কিন্তু বন্ধুত্ব করতে হবে।
মালাকুল মাউতের যেই কথা সেই কাজ, ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামেরও যেই কথা সেই কাজ।
মালাকুল মাউতের যেই কথা সেই কাজ, ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের যেই কথা সেই কাজ।
ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন আমি রেডি, এবার তুমি জান কবজ করো।
ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন আমি রেডি, এবার তুমি জান কবজ করো।
জান কবজ করা হলো।
জান কবজ করা হলো।
জান কবজ করার পরে আবার মালাকুল মাউত তার জানটাকে ফেরত দিয়েছে।
জান কবজ করার পরে আবার মালাকুল মাউত তার জানটাকে ফেরত দিয়েছে।
জানটা যখন তাকে ফেরত দিল, হাদিসের মধ্যে এসেছে জান যখন ফেরত দেওয়া হয়েছে তাকে প্রশ্ন করা হলো,
জানটা যখন তাকে ফেরত দিল, হাদিসের মধ্যে এসেছে জান যখন ফেরত দেওয়া হয়েছে তাকে প্রশ্ন করা হলো,
আপনার যে জান কবজ করা হয়েছে মৃত্যুর যন্ত্রণাটা কেমন একটু বর্ণনা দেন।
আপনার যে জান কবজ করা হয়েছে মৃত্যুর যন্ত্রণাটা কেমন একটু বর্ণনা দেন।
হযরত ইদ্রিস ডেকে বললেন, ও দুনিয়ার মানুষ, আমি জান কবজ করিয়েছি, এটা আমার শখের মৃত্যু ছিল।
হযরত ইদ্রিস ডেকে বললেন, ও দুনিয়ার মানুষ, আমি জান কবজ করিয়েছি, এটা আমার শখের মৃত্যু ছিল।
এই শখের মৃত্যুর যন্ত্রণাটা কেমন জানো?
এই শখের মৃত্যুর যন্ত্রণাটা কেমন জানো?
একটা ছাগলের, জীবিত ছাগলের শরীর থেকে তার চামড়াটা টেনে টেনে খুলে ফেললে যতটা না কষ্ট, একজন মানুষের জান কবজে আমি শখের মৃত্যুতে তেমন কষ্ট হয়েছে।
একটা ছাগলের, জীবিত ছাগলের শরীর থেকে তার চামড়াটা টেনে টেনে খুলে ফেললে মানুষের জান কবজে আমি শখের মৃত্যুতে তেমন কষ্ট।
আল্লাহু আকবার।
শখের মৃত্যু, কিসের মৃত্যু?
শখের মৃত্যু। এক নাম্বার শর্ত যখন পূরণ হয়ে গেল, দুই নাম্বার এবার মালাকুল মাউতকে বলল, কোথায় তোমার দুই নাম্বার শর্ত? জাহান্নাম ঘুরাও।
জাহান্নাম ঘুরাও।
ইদ্রিসকে জাহান্নাম ঘুরিয়ে দেয়া হলো, ঘুরিয়ে দেখানো হলো।
ইদ্রিসকে জাহান্নাম ঘুরিয়ে দেয়া হলো, ঘুরিয়ে দেখানো হলো।
যখন জাহান্নামে ঘুরিয়ে দেখালো, মালাকুল মাউত তাকে দেখিয়ে বের হয়ে গেল।
যখন জাহান্নামে ঘুরিয়ে দেখালো, মালাকুল মাউত তাকে দেখিয়ে বের হয়ে গেল।
এবার কয় নাম্বার?
এবার কয় নাম্বার?
কয় নাম্বার?
কয় নাম্বার?
তিন নাম্বার শর্ত হলো
3 নাম্বার শর্ত হলো
জান্নাত ঘুরে দেখবে।
জান্নাত ঘুরে দেখবে।
জান্নাতের ভিতরে যখন মালাকুল মাউত ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো হলো, দেখতে নিয়ে যাওয়া হলো, তিনি দেখতে থাকলেন।
জান্নাতের ভিতরে যখন মালাকুল মাউত ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো হলো, দেখতে নিয়ে যাওয়া হলো, তিনি দেখতে থাকলেন।
দেখতে দেখতে এবার গেটের কাছে চলে আসলেন, মালাকুল মাউত বের হয়ে গেছে।
দেখতে দেখতে এবার গেটের কাছে চলে আসলেন, মালাকুল মাউত বের হয়ে গেছে।
এবার বলেন, হুজুর আসেন, ইদ্রিস আপনি আসেন।
এবার বলেন, হুজুর আসেন, ইদ্রিস আপনি আসেন।
বললেন যে মালাকুল মাউত শোনো, জান্নাত আমি দেখতে এসেছি, কিন্তু জান্নাত এত ভালো, এত সুন্দর, এখান থেকে আমার বের হতে ইচ্ছে হয় না।
বললেন যে মালাকুল মাউত শোনো, জান্নাত আমি দেখতে এসেছি, কিন্তু জান্নাত এত ভালো, এত সুন্দর, এখান থেকে আমার বের হতে ইচ্ছে হয় না।
সুবহানাল্লাহ বলবেন না।
মালাকুল মাউত বলল, তাড়াতাড়ি আসেন, আমার 3 নম্বর শর্ত পালন হয়ে গেছে, আপনার সাথে বন্ধুত্ব করব।
মালাকুল মাউত বলল, তাড়াতাড়ি আসেন, আমার পালন হয়ে গেছে, বন্ধুত্ব করব।
আল্লাহর থেকে অনুমতি এনে আমি আপনাকে 3 নম্বর শর্ত পর্যন্ত আমি পূরণ করতে চেষ্টা করেছি, এবার তাড়াতাড়ি আসেন।
আল্লাহর থেকে অনুমতি এনে আমি আপনাকে 3 নাম্বার শর্ত পর্যন্ত আমি পূরণ করতে চেষ্টা করছি, তাড়াতাড়ি আসেন।
গেটের কাছে এসে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এ মালাকাল মাউত, আমি জান্নাত থেকে বের হব না, জান্নাত থেকে বের হতে চাই না।
গেটের কাছে এসে ইদ্রিস আলাইহিস বলেন, এ মালাকাল মাউত, আমি জান্নাত থেকে বের হব না, জান্নাত থেকে বের হতে চাই না।
আল্লাহু আকবার, জান্নাত থেকে বের হব না।
জান্নাত থেকে বের হব না।
মালাকুল মাউত টেনশনে পড়ে গেলেন, বললেন কেন বের হবেন না?
মালাকুল মাউত টেনশনে পড়ে গেলেন, বললেন কেন বের হবেন না?
না, আমি জান্নাত থেকে বের হব না।
না, আমি জান্নাত থেকে বের হব না।
আল্লাহর কাছে গিয়ে বলো ইদ্রিস জান্নাত থেকে বের হবে না, আমি জান্নাত থেকে বের হতে চাই না।
আল্লাহর কাছে গিয়ে বলো ইদ্রিস জান্নাত থেকে বের হবে না, আমি জান্নাত থেকে বের হতে চাই না।
কেন?
কেন?
আল্লাহ তাআলা বলেছেন জান্নাতে যে ব্যক্তি একবার ঢুকে সেই ব্যক্তি জান্নাতে চিরস্থায়ী থাকে।
আল্লাহ তাআলা বলেছেন জান্নাতে যে ব্যক্তি একবার ঢুকে সেই ব্যক্তি জান্নাতে চিরস্থায়ী থাকে।
খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা মালাকুল মাউতকে দেখে বললেন, কি মালাকুল মাউত, কি হয়েছে? মালাকুল মাউত বললেন, আল্লাহ, এ কেমন লোক, বন্ধুত্ব করতে চেয়েছিলাম, 3টা শর্ত পূরণের প্রায় শেষ দিকে, জান্নাত থেকে বের হবে কিন্তু জান্নাত থেকে বের হতে চায় না। তিনি বললেন, এই জান্নাতে যে একবার ঢুকে সে আর কখনো বের হয় না, চিরস্থায়ী বসবাস করে। খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। এমন বক্তব্য নাকি আপনার? মালিক, এখন আমি কি করব? আমি তো টেনশনে পড়ে গিয়েছি মালিক। আল্লাহ তাআলা মালাকুল মাউতকে বললেন, ইয়া মালাকুল মাউত, তুমি টেনশন করো না, আমার নবী ইদ্রিসের তাকদীরে আমি জান্নাত এখনই লিখে রেখেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখনো ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতে আছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেই জান্নাতে আমরা যেতে চাই কি চাই না? বলছিলাম মৃত্যুর যন্ত্রণা কয় ধরনের? জোরে বলেন। নাম্বার ওয়ান ছিল যারা অন্যায় করে তাদের মৃত্যুর যন্ত্রণা, মানুষকে কষ্ট দেয় যারা, বেনামাজি যারা, তাদের মৃত্যুর যন্ত্রণা। যখন মালাকুল মাউত সেই লোকটার জান কবজ করা শুরু করে দিবে, প্রত্যেকটি চাপে খুব কষ্ট পাবে আর মনে করবে সারা পাহাড় বুঝি আমার গায়ের উপরে। যখন তার জান কবজ প্রায় শেষের দিকে, জান কবজে অনেক কষ্ট, কষ্ট দিতে দিতে গলার কাছে রুহটা এসে গড়গড় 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 করবে, আর তাকে চারপাশের কেউ বাঁচাতে পারবে না। আল্লাহ তাআলা বলেন, কাল্লা ইযা বালাগাতিত তারাকিয়া ওয়া কিলা মান রাক। বলেন তো, চারপাশে যারা আছে এনারা কি আমাদের এই পৃথিবীতে আমাদেরকে আটকে রাখতে পারবে? সম্ভব? তাহলে কে করে তুমি মিথ্যা কাজ করছো?
কঠিন অবস্থা হয়ে যাবে।
কঠিন অবস্থা হয়ে যাবে।
শাদ্দাদ বিন আউস বলেন, যেই ব্যক্তি গুনাহগার, যেই ব্যক্তি মানুষকে ঠকাবে, নামাজ বাদ দিবে, মিথ্যে কাজ করবে, অর্ধনগ্ন হয়ে চলবে, যারা গুনাহগার তাদের মৃত্যুর যন্ত্রণাটা এত কঠিন, একটা মানুষকে জীবিত করাত দিয়ে কেটে ফেললে যতটা না কঠিন, তার চেয়ে বেশি কঠিন করে তার জান কবজ করা হবে।
শাদ্দাদ বিন আউস বলেন, যেই ব্যক্তি গুনাহগার, যেই ব্যক্তি মানুষকে ঠকাবে, নামাজ বাদ দিবে, মিথ্যা কাজ করবে, অর্ধনগ্ন হয়ে চলবে, যারা গুনাহগার তাদের যন্ত্রণাটা এত কঠিন, একটা মানুষকে জীবিত করাত দিয়ে কেটে ফেললে যতটা না কঠিন, তার চেয়ে বেশি কঠিন করে তার জান কবজ করা হবে।
আবার বললেন শাদ্দাদ বিন আউস, একটা মানুষকে হাজার পিস করলে যতটা না কষ্ট, তার চেয়ে বেশি কষ্ট দিয়ে জান কবজ করা হবে।
আবার বললেন শাদ্দাদ বিন আউস, একটা মানুষকে হাজার পিস করলে যতটা কষ্ট,
তাহলে কি করে নামাজ থেকে দৌড়ে?
তাহলে কি করে নামাজ থেকে দূরে?
হযরত মালাকুল মাউত জান কবজ করা হয়ে গেলে জাহান্নামের ফেরেশতাদেরকে যাদেরকে নিয়ে এসেছেন তাদেরকে অর্ডার করবে, এই এর রুহুটাকে তোমরা পেঁচাও, রুহুটাকে পেঁচিয়ে চলো আমার সাথে।
হযরত মালাকুল মাউত জান কবজ করা হয়ে গেলে জাহান্নামের ফেরেশতাদেরকে যাদেরকে নিয়ে এসেছেন তাদেরকে অর্ডার করবে, এর রুহুটাকে তোমরা পেঁচাও, রুহুটাকে পেঁচিয়ে চলো আমার সাথে।
সেই দুর্গন্ধযুক্ত কাফনের কাফনের ভিতরে রুহুটাকে পচাবে।
সেই দুর্গন্ধযুক্ত কাফনের ভিতরে রুহুটাকে পচাবে।
পেঁচানোর পরে এরপরে যখন বলবে চলো এবার, যেতে শুরু করবে আসমানের দিকে।
পেঁচানোর পরে এরপরে যখন বলবে চলো এবার, শুরু করবে আসমানের দিকে।
ফেরেশতারা সকলে মিলে আসমানের দিকে যেতে যেতে প্রথম আসমানের দরজায় যখন চলে আসবে, দুর্গন্ধযুক্ত সেই কাফনের কাফনে মোড়ানো সেই অন্যায়কারী লোকটার বেপর্দায় চলছে যেই নারী, মানুষকে কষ্ট দিয়েছে যেই পুরুষ যেই নারী, নামাজ পড়ে নাই যেই পুরুষ যেই নারী, তার জানটার রুহটা নিয়ে যাবার পরে সেই প্রথম আসমানের দারোগা যারা, তারা বলবে, এই কার এই লাশ, এত দুর্গন্ধ কেন?
ফেরেশতারা সকলে মিলে আসমানের দিকে যেতে যেতে প্রথম আসমানের দরজায় যখন চলে আসবে, দুর্গন্ধযুক্ত সেই কাফনের কাপড়ে মোড়ানো সেই অন্যায়কারী লোকটা বেপরদায় চলছে যেই নারী, মানুষকে কষ্ট দিয়েছে যেই পুরুষ যেই নারী, নামাজ পড়ে নাই যেই পুরুষ যেই নারী, তার জানটার রূহটা নিয়ে যাওয়ার পরে সেই প্রথম আসমানের দারোগা যারা, তারা বলবে, কার এই লাশ, এত দুর্গন্ধ কেন?
বলবে অমক বলরামপুরের এলাকার অমক মুসল্লির জান কবজ করে এসেছি, অমক নারীর জান কবজ করে এসেছি, অন্যায় করেছে, এর জান এটা।
বলবে অমুক বলরামপুরের এলাকার অমুক মুসল্লির জান কবজ করে এসেছি, অমুক নারীর জান কবজ করে এসেছি, অন্যায় করেছে, এর জান এটা।
বলল এত দুর্গন্ধ, এত দুর্গন্ধ, একে উপরে নিয়ে যাওয়া যাবে না, একে আমরা উপরে পারমিশন দেব না, আসমানের দরজা খোলা হবে না।
এত দুর্গন্ধ, এত দুর্গন্ধ, উপরে নিয়ে যাওয়া যাবে না, একে আমরা উপরে পারমিশন দেব না, আসমানের দরজা খোলা হবে না।
অনেক চেষ্টা করার পরেও আসমানের দরজা তাদের জন্য খুলবে না।
অনেক চেষ্টা করার পরেও আসমানের দরজা তাদের জন্য খুলবে না।
ফেরেশতারা রেগে,
ফেরেশতারা রেগে,
অনেক রেগে গিয়ে জমিনকে এত জোরে ধাক্কা দিবে, জমিনের 70,000 গজ নিচে সিজ্জিন নামক জায়গাতে সেই পাপী লোকটার রূহটা গিয়ে পতিত হবে।
অনেক রেগে গিয়ে জমিনকে এত জোরে ধাক্কা দিবে, জমিনের 70,000 গজ নিচে সিজ্জিন নামক জায়গাতে সেই পাপী লোকটার
পড়েন নাউযুবিল্লাহ। আমার ভাইয়েরা, এরকম অবস্থা হলে আপনার কি অবস্থা হবে একটু বুঝে দেখেন।
আমার ভাইয়েরা, এরকম অবস্থা হলে আপনার কি অবস্থা হবে একটু বুঝে দেখেন।
বিদায়ের সময় আপনাকে কেউ বুঝবে না, কিন্তু আপনার অবস্থা বড় মারাত্মক হয়ে যাবে।
বিদায়ের সময় আপনাকে কেউ বুঝবে না, কিন্তু আপনার অবস্থা বড় মারাত্মক হয়ে যাবে।
এবার আসুন 2 নাম্বার, যারা নেককার বান্দা তাদের জান কবজ করবে কিভাবে?
2 নাম্বার, যারা নেককার বান্দা তাদের কবজ করবে কিভাবে?
জাহান্নামের ফেরেশতারা জাহান্নামী লোকদেরকে স্যালুট দিয়ে নয়, বরং কষ্ট দিয়ে নিয়ে গিয়েছেন।
জাহান্নামের ফেরেশতারা জাহান্নামী লোকদেরকে স্যালুট দিয়ে নয়, বরং কষ্ট দিয়ে নিয়ে গিয়েছেন।
আর মালাকুল মাউত যখন জান্নাতি ব্যক্তির জান কবজ করতে যাবে, জান্নাতি ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতারা একটা সুগন্ধযুক্ত একটা কাফনের কাফন নিয়ে আসো, এবার নিয়ে এসে এরপরে চলো আমার সাথে, নিয়ে যাওয়া হবে তাকে।
আর মালাকুল মাউত যখন জান্নাতি ব্যক্তির জান কবজ করতে যাবে, জান্নাতি ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতারা একটা সুগন্ধযুক্ত একটা কাফন নিয়ে আসো, এবার নিয়ে এসে চলো আমার সাথে, নিয়ে যাওয়া হবে তাকে।
যখন তাদেরকে নিয়ে যাওয়া হবে, তারপরে তার কাছে গিয়ে এই ফেরেশতাদেরকে নিয়ে যখন সেই লোকটার পাশে গিয়ে দাঁড়াবে আর বলবে, সালাম দিয়ে দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা, হে পবিত্র আত্মা, উখরুজি ইলা মাগফিরাতিন মিনাল্লাহি ওয়া রিদওয়ান, বের হয়ে আসো, তোমরা তোমাদের রবের ক্ষমার পথে আর সন্তুষ্টির পথে।
তাদেরকে নিয়ে যাওয়া হবে, তারপরে তার কাছে গিয়ে এই ফেরেশতাদেরকে নিয়ে যখন সেই লোকটার পাশে গিয়ে দাঁড়াবে আর বলবে, সালাম দিয়ে দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা, পবিত্র আত্মা, ইলা বের হয়ে আসো, তোমরা তোমাদের রবের ক্ষমার পথে।
পড়েন আল্লাহু আকবার। যখন বের হয়ে আসবে, সালাম দিবে, জান্নাতের দৃশ্য দেখাতে দেখাতে তাদের জান কবজ করা হবে।
যখন বের হয়ে আসবে, সালাম দিবে, জান্নাতের দৃশ্য দেখাতে দেখাতে তাদের জান কবজ করা হবে।
হাদিসের মধ্যে এসেছে, দুধের শিশু যেমন করে মায়ের কোলে বসে যেমন করে দুগ্ধপান করতে করতে ঘুমিয়ে যায়, একজন নেককার বান্দা, একজন নেককার মহিলা এইভাবে করে পৃথিবী থেকে বিদায় হয়ে যাবে।
হাদিসের মধ্যে এসেছে, দুধের শিশু যেমন করে মায়ের কোলে বসে যেমন করে দুগ্ধ পান নিয়ে যায়, একজন নেককার বান্দা, একজন নেককার মহিলা এইভাবে করে বিদায় হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে 3 নম্বর হলো ফেরেশতারা।
এরপরে 3 নম্বর হলো ফেরেশতারা।
3 নম্বর, যারা শহীদি মর্যাদা পেয়ে যাবে, শহীদের ময়দানে যখন চলে যাবে, শহীদের মর্যাদা কেমন?
3 নম্বর, যারা শহীদি মর্যাদা পেয়ে যাবে শহীদের ময়দানে যখন চলে যাবে, শহীদের মর্যাদা কেমন?
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাতের মধ্যে চিমটি কাটলে যতটুকুন ব্যথা পায়, আপনি দেখছেন তলোয়ার দিয়ে কাটে, গুলি দিয়ে ফিলিস্তিনের মুসলমানদেরকে শেষ করে দেয়।
সাল্লাম বলেছেন, হাতের মধ্যে চিমটি কাটলে যতটুকু ব্যথা পায়, আপনি দেখছেন তলোয়ার দিয়ে কাটে, গুলি দিয়ে ফিলিস্তিনের মুসলমানদেরকে শেষ করে দেয়।
আপনার কাছে মনে হয় এত কষ্ট, কেমনে এত কষ্ট সহ্য করে?
আপনার কাছে মনে হয় এত কষ্ট, কেমনে এত কষ্ট সহ্য করে?
আল্লাহ তাআলা তাদের মৃত্যুর যন্ত্রণা আপনাদের দিকে দেখতে মনে হয় এমন, কিন্তু তাদের নাকের কাছে জান্নাতের ঘ্রাণ ধরে, আর হাতের মধ্যে চিমটি কাটলে যতটুকুন বেদনা হয় ঠিক তেমন বেদনা দিয়ে পৃথিবী থেকে তাদেরকে বিদায় নিয়ে নেয়।
আল্লাহ তাআলা তাদের মৃত্যুর যন্ত্রণা আপনাদের দিকে মনে হয় এমন, কিন্তু তাদের নাকের কাছে জান্নাতের ঘ্রাণ ধরে, আর হাতের মধ্যে চিমটি কাটলে যতটুকু বেদনা হয় ঠিক তেমন বেদনা দিয়ে
আল্লাহু আকবার। এজন্য এই হাদিসের বর্ণনা শুনে হযরত ওমর সব সময় দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনি ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক।
এজন্য এই হাদিসের বর্ণনা শুনে আমার সব সময় দোয়া করতেন, আল্লাহুম্মা ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক।
আওয়াজ করে পড়েন আমিন।
আওয়াজ করে পড়েন আমিন।
আমার সাথে আপনারা পড়েন। হযরত ওমর এই দোয়াটা পড়তেন, আল্লাহুম্মা রযুকনি, বলেন আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক।
আমার সাথে আপনারা পড়ে দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনি, বলেন আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক।
এই দোয়াটা বেশি বেশি করলে আল্লাহ যদি কবুল করেন, তাহলে আমাদের মতো আল্লাহর গোলাম ও শহীদের পথে কবুল হতে পারেন, ঠিক কিনা?
করলে আল্লাহ যদি কবুল করে তাহলে আমাদের মতো আল্লাহর গোলাম কবুল হতে পারেন, ঠিক কিনা?
এজন্য জায়নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তাহাজ্জুদের জায়নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করবেন, মালিক আপনি আমাদেরকে তাহাজ্জুদের জায়নামাজে মরণ দেন অথবা আমাদেরকে শাহিদে মর্যাদা দেন।
এজন্য জায়নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে, জায়নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করবেন, আপনি আমাদেরকে তাহাজ্জুদের জায়নামাজে মরণ দেন অথবা আমাদেরকে শহীদের মর্যাদা দেন।
আমরা যদি আপনাকে খুশি করতে পারি, আমাদের মতো ভাগ্যবান আর কেউ নাই।
আমরা যদি আপনাকে খুশি করতে পারি, আমাদের মতো ভাগ্যবান আর কেউ নাই।
এজন্য তাহাজ্জুদের জায়নামাজে আল্লাহর কাছে কেঁদে কেঁদে গুনাহের জন্য ক্ষমা চেয়ে চেয়ে নেককার বান্দাদের মতো মৃত্যু চাওয়ার দরকার আছে না নেই?
এজন্য তাহাজ্জুদের জায়নামাজে আল্লাহর কাছে গুনাহের জন্য ক্ষমা চেয়ে চেয়ে নেককার বান্দাদের মতো চাওয়ার দরকার আছে না নেই?
তাহাজ্জুদের জায়নামাজে মরণ দিও প্রভু আমায়, ইকামাত দ্বীনের কাজে কবুল করে নিও আমায়, কবুল করে নিও।
তাহাজ্জুদের জায়নামাজে মরণ দিও প্রভু আমায়, ইকামত কাজে কবুল আমায়, কবুল
পড়েন আমিন।
পড়েন আমিন।
এবার আমার আপনাদের কাছে প্রশ্ন হলো, আমরা যে এই পৃথিবী থেকে চলে যাব, পৃথিবীর কোনো বান্দা আমাদেরকে ধরে রাখতে পারবে নাকি পারবে না?
এবার আমার আপনাদের প্রশ্ন হলো, আমরা যে এই পৃথিবী থেকে চলে যাব, পৃথিবীর কোনো বান্দা আমাদেরকে ধরে রাখতে পারবে নাকি
তাহলে এই পৃথিবী থেকে যেহেতু চলে যেতেই হবে, নেককার বান্দাদের মতো আমাদেরকে পৃথিবী থেকে বিদায় নেয়ার দরকার আছে না নাই? জাহান্নামকে ভয় করে, আল্লাহকে ভয় করে অন্যায় অপরাধগুলো ছেড়ে দিতে হবে। মা বোনদের জন্য বলছি, ও মা ও বোন, না আপনি অন্যায় করতে পারেন না, আপনি জাহান্নামী হতে পারেন না, আপনি জাহান্নামী কাজগুলো করতে পারেন না। বিশ্বনবী মেরাজ থেকে এসেছেন, মেরাজ থেকে এসে বিশ্বনবী বললেন, ও আমার সাহাবারা, তোমাদের মা বোনেরা কোথায়? মা বোনেরা যখন কাছাকাছি আসলো, মা বোনেদেরকে ডেকে ডেকে বিশ্বনবী বললেন, ইয়া মাশারান নিসা, হে নারী সমাজ, আমি তোমাদেরকে মেরাজে গিয়ে দেখেছি জাহান্নামের ভিতরে 6 প্রকার নারী সেখানে জাহান্নামের আযাব ভোগ করছে। কয় প্রকার? সবাই বলেন, 6 প্রকার নারী জাহান্নামে। হে নারী সমাজ, খবরদার, তোমরা বেশি বেশি দান সদাকা করো, বেশি বেশি জাহান্নামকে ভয় করে আল্লাহর পথে কাজ করা শুরু করে দাও। 6 প্রকার নারী জাহান্নামী। বিশ্বনবী বললেন, আমি 6 প্রকার নারীকে দেখেছি। তার 1 নম্বর হলো ওই নারীকে জাহান্নামে জ্বলতে দেখেছি যেই নারী বেপর্দায় থেকে চুলগুলো ছেড়ে, ওড়না ছেড়ে রাস্তাঘাটে হাঁটে। তারা এই রাস্তাঘাটে ওড়না ছেড়ে বেপর্দায় থাকার কারণে তারা জাহান্নামে জ্বলছে। এরকম নারী আপনাদের এদিকে আছে কিনা আমি জানি না, আমাদের ওইদিকে আছে, এদিকেও আছে। আল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ও বোন, ও মা, ও আমার বোন, হে তরুণী কলিজার টুকরা বোন, দেখুন না বিশ্বনবী কয় প্রকার নারীর কথা বলেছেন। 6 প্রকার নারী, এর মধ্যে 1 নম্বর বলেছেন ওই নারী জাহান্নামী যেই নারী বেপর্দায় থাকে, ওড়না ছেড়ে রাস্তা দিয়ে হাঁটে। তো এটা জেনে এরপরেও যারা করে, বলেন এদের ভিতরে কি ইমানের কোনো ছিটে ফোঁটা আছে? 2 নম্বর বিশ্বনবী বললেন, আমি ওই নারীকে মেরাজের রাতে আমি জাহান্নামে জ্বলতে দেখেছি যেই নারী তার স্বামীকে সম্মান করে না, কথায় কথায় তার সাথে তর্ক করে, ঝগড়া করে, এমন নারী সমাজের মধ্যে আছে না নেই? যেই নারী স্বামীর সাথে তর্ক করে, স্বামীকে সম্মান করে না, স্বামীর সাথে ঝগড়া করে, বিশ্বনবী বলেছেন মেরাজের রাতে দেখেছি এই নারীটা সেখানে জাহান্নামে জ্বলছে। 3 নম্বর, ওই নারী জাহান্নামে চলে যাবে, ওই নারীকে আমি জাহান্নামে জ্বলতে দেখেছি যেই নারী স্বামীকে বাদ দিয়ে পর পুরুষের সাথে হাসি তামাশা করে, ঠাট্টা বিদ্রুপ করে, আনন্দ করে, মজা মাস্তি করে, এমন কিছু নারী সমাজের ভিতরে আছে নাকি নাই?
স্বামীকে বাদ দিয়ে দেবরের সাথে, অন্য পুরুষের সাথে, বসের সাথে, বেহাইয়ের সাথে, মামাতো ভাই, খালাতো ভাই, চাচাতো ভাই, এদের সাথে হাসি মস্করা করে, মজা মাস্তি করে, গল্প গুজব করে, হাসি আনন্দ করে, এমন কিছু নারী আছে না নাই?
স্বামীকে বাদ দিয়ে দেবরের সাথে, অন্য পুরুষের সাথে, বসের সাথে, বিয়াইয়ের সাথে, মামাতো ভাই, খালাতো ভাই, চাচাতো ভাই, এদের সাথে হাসি মজা গল্প গুজব করে, হাসি আনন্দ কিছু নারী আছে না নাই?
না বোন, আপনি এটা করতে পারেন না।
না, আপনি এটা করতে পারেন না।
4 নম্বর বিশ্বনবী বললেন, আমি ওই নারীকে জাহান্নামে জ্বলতে দেখেছি যেই নারী অপবিত্রতা থাকা অবস্থায় পবিত্রতা অর্জন করতে দেরি করে, ফরজ গোসল করতে দেরি করে, নামাজ বাদ দিয়ে দেয়, অপবিত্রতাই থেকে যায়, এমন নারীকে আমি জাহান্নামে জ্বলতে দেখেছি।
4 নম্বর বিশ্বনবী বললেন, আমি ওই নারীকে জাহান্নামে জ্বলতে দেখেছি যেই নারী অপবিত্রতা থাকা অবস্থায় পবিত্রতা অর্জন করতে দেরি করে, ফরজ গোসল করতে দেরি করে, নামাজ বাদ দিয়ে দেয়, অপবিত্রতাই থেকে যায়, এমন নারীকে আমি জাহান্নামে জ্বলতে দেখেছি।
5 নম্বর হলো ওই নারী জাহান্নামী আমি জাহান্নামে মেরাজের রাত্রিতে জ্বলতে দেখেছি যেই নারী মানুষের সাথে মিথ্যা কসম কাটে, কথায় কথায় মিথ্যা কসম কাটে, গীবত করে, পরনিন্দা করে, চগলখুরি করে, এমন নারী সমাজের মধ্যে আছে না নাই?
5 নম্বর হলো ওই নারী জাহান্নামে, আমি জাহান্নামে মেরাজের রাত্রিতে জ্বলতে দেখেছি যেই নারী মানুষের সাথে মিথ্যা কসম কাটে, কথায় কথায় মিথ্যা কসম কাটে, গীবত করে, পরনিন্দা করে, চগলখড়ি করে, এমন নারী সমাজের মধ্যে আছে না নাই?
6 নম্বর ওই নারী জাহান্নামে জ্বলছে আমি দেখেছি যেই নারী অন্যের সুখে হিংসা করে।
6 নম্বর ওই নারী জাহান্নামে জ্বলছে আমি দেখেছি যেই নারী অন্যের সুখে হিংসা করে।
তাহলে এই 6 প্রকার নারীকে জাহান্নামে জ্বলতে হবে।
তাহলে এই 6 প্রকার নারীকে জাহান্নামে জ্বলতে হবে।
এখনো সময় আছে, আমরা যেন সত্যের পথে চলে হে নারী পর্দায় চলতে পারি, বেপর্দায় যেন না চলি।
এখনো সময় আছে, আমরা যেন সত্যের পথে চলে নারী পর্দায় চলতে পারি, বেপর্দায় যেন না চলি।
মহান রব যেন আমাদেরকে হেফাজত করেন, পড়ে না আমিন।
মহান রব যেন আমাদেরকে হেফাজত করেন, হে নারী, আপনার মডেল কেন ওই টিভি সিরিয়ালের নায়িকা হবে?
হে নারী, আপনার মডেল কেন ওই টিভি সিরিয়ালের নায়িকা হবে? আপনার মডেল কি করে স্টার জলসা জি বাংলার নারী হবে?
আপনার মডেল কি করে বাংলার নারী হবে?
আপনার মডেল হবে 6 জন নারী।
আপনার মডেল হবে 6 জন নারী।
নাম্বার 1 হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার মডেল হবে।
নাম্বার 1 হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার মডেল হবে।
নাম্বার 2 হযরত আসিয়া আপনার মডেল হবে।
নাম্বার 2 হযরত আসিয়া আপনার মডেল হবে।
নাম্বার 3 আপনার মডেল হবে হযরত মারিয়াম আলাইহিস সালাম।
নাম্বার 3 আপনার মডেল হবে হযরত মারিয়াম আলাইহিস সালাম।
নাম্বার 4 আপনার মডেল হবে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
নাম্বার 4 আপনার মডেল হবে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
নাম্বার 5 আপনার মডেল হবে ওই নারী যেই নারী আমার রসুলের পত্নী ছিলেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
নাম্বার 5 আপনার মডেল হবে ওই নারী যেই নারী আমার রাসূলের ছিলেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
নাম্বার 6 আপনার মডেল হবে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
নাম্বার 6 আপনার মডেল হবে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
হাদিসের ভাষায় এই 6 জন নারী হলো আপনার মডেল।
হাদিসের ভাষায় এই 6 জন নারী হলো আপনার মডেল।
আপনার মডেল কখনো টিভি সিরিয়ালের নায়িকারা হতে পারে না, কথা বলেন ঠিক কিনা?
আপনার মডেল কখনো সিরিয়ালের নায়িকারা হতে পারে না, কথা বলেন ঠিক কিনা?
এজন্য বন্ধুগণ, আসুন আমরা ভালো হয়ে যাই, আমরা সঠিক পথে অবিচল থাকি, আমরা কোরআনের পথে অবিচল থাকি, সত্যের পক্ষে অবিচল থাকি, কোরআনের কর্মী হয়ে যাই।
হয়ে যায়, সঠিক পথে অবিচল থাকি, আমরা কোরআনের পথে অবিচল থাকি, সত্যের পথে অবিচল থাকি, কোরআনের কর্মী হয়ে যাই।
মহান রব যদি আমাদেরকে সত্যের পথে কবুল করে, তাহলে আমাদের মতো ভাগ্যবান আর পৃথিবীতে কেউ হতে পারে?
মহান রব যদি আমাদেরকে সত্যের পথে কবুল করে, তাহলে আমাদের মতো কেউ।